আসসালামু আলাইকুম। আমরা এখন নবম শ্রেণীর গ গ উত্তর দিয়ে প্রশ্নে, এখানে আমরা নবম শ্রেণীর প্রশ্নে চলে যাই, তারপর উত্তর নিয়ে দেখি। আগে আমরা যাব নবম শ্রেণীর প্রশ্নে, গয় যাব। হ্যাঁ, গ কি বলছে? ব্যবসাটি কি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করো। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কী হতে পারে তা বর্ণনা। এই ব্যবসায়ী টেকসই উদ্ভাবনী কি উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন ট্যাক্স উদ্ভাবনী মনে করছো সবকে যুক্তি দেখাতে প্রকৃতি সামাজিক পুঁজি ব্যবসায়ী পরিবর্তন কেমন হতে পারে তা বর্ণনা দাও। দেখেন, তখন আমরা যাবো উত্তরে। আমি মেডিসিন ব্যবসায় মেডিসিন ব্যবসা শুরু করার মাধ্যমে প্রথমে স্থানীয় ছেলে মেয়েদের নতুন ব্যবসায়ীদের জন্য একটি কার্যকরী ও দামি বিকল্প প্রদান প্রত্যাশা করি। আমি একটি সুসংগত এবং স্থায়ী ব্যবসা কাপড়ের প্রত্যাশা করি যা লোকের সমূহের প্রয়োজন মোতাবেক প্রচুর মার্কেটিং এবং বিপণন প্রদান করবে। আমি অতিরিক্ত ভালো কাজ করার সুযোগ এবং নিরাপত্তার সঙ্গে ব্যবসায় পরিবর্তন সমর্থন করতে পারব। প্রযুক্তি ও তার প্রভাব, প্রযুক্তি ও তার প্রভাব, প্রযুক্তি মেডিসিন বা তার পদ্ধতি ব্যবহার করা, যেমন ডেটা অ্যানালিটিক্স ও মেশিন লার্নিং গ্রাহকের চাহিদা বৃদ্ধিতে কোম্পানি মেডিসিনের মার্কেটিং ক্যাম্পেইন প্রভাবশালী বৃদ্ধি করতে পারে। ডেটা অ্যানালিটিক্স এবং মেশিন লার্নিং ব্যবহার করা যেতে পারে, ফলে মেডিসিন এমন নাম মূল্যায়নটি দেখা করা যাবে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং টুলস, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে টার্গেটিং ও রিটার্নিং প্রচারণা সঙ্গে টুলস করা হবে। এই প্রযুক্তিগুলো দ্রুত কার্যকর পরিবর্তন করতে পারে এবং আমার ব্যবসা প্রভাবিত করতে পারে প্রাথমিকভাবে। ব্যবসার ট্যাক্স উদ্বোধনীমূলক কেন? মেডিসিন ট্যাক্স উদ্বোধনী হিসেবে মনে করা যেতে পারে। ব্যবসার উদ্বোধন সম্ভাবনা মেডিসিন বাজারে একটি দ্রুত পরিবর্তন সুযোগ কোনো ব্যবসা যা বাজারের চাহিদা অনুযায়ী প্রসারিত হতে পারে। আধুনিক বিপণন পদ্ধতির সুযোগ, নতুন প্রযুক্তি উপায়ে মার্কেটিং বিপণনের পদ্ধতি ব্যবহার করে একটা স্বল্প গ্রাহকদের জন্য প্রভাবশালী প্রতিক্রিয়া অর্জন করা সম্ভব। উচ্চ লাভজনকতা, মেডিসিন ব্যবসার মাধ্যমে নিশ্চিত করে যোগাযোগের বেশি লাভ করা অর্জন সম্ভব। ঘ, তোমরা ঘটা পড়েন। ঘ 2 নম্বরের মূলধন সম্পর্কে ব্যবসা বা মুনাফা এটা দেওয়া হবে। বিপণনের কৌশল, কৌশল, গ্রাহকের সেবা পরিকল্পনা, ফিডব্যাক। এটা হচ্ছে আজকের প্রশ্ন সর্বশেষ পর্ব। ভালো সুস্থ থাকবেন। কিছুক্ষণের মধ্যে আপলোড হবে আজকের পরের প্রশ্ন।